আমরা এরকম খবর প্রায়ই শুনতে পাই, কেউ কোরআনকে অবমাননা করেছে, কেউ আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। কিন্তু এখন কথা হলো, একজন মুসলিম হিসেবে এসব শোনার পর আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত? ইসলাম আমাদের কি শিখিয়েছে? কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহ, তার আয়াত ও রাসূলকে উপহাস করে, সে কাফেরদের অন্তর্ভুক্ত। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা মানে শুধু একজন মানুষকে অপমান করা নয়, বরং আল্লাহর পাঠানো চূড়ান্ত রহমতের বার্তাবাহককে অস্বীকার করা। এটি ঈমানের বাইরে যাওয়ার মতো গুরুতর বিষয়। কিন্তু ইসলাম এই অবস্থারও রাগে প্রতিশোধ নয়, বরং হেদায়েত ও ধৈর্যের আহ্বান দিয়েছে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা অনেক অত্যাচার করেছিল, তাকে গালি দিয়েছে, তাকে পাথর মেরেছে, রক্তাক্ত করেছে, এমনকি তার দোয়া ও বার্তা নিয়ে উপহাস করেছে। কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে দোয়া করেছেন, হে আল্লাহ, আমার জাতিকে হেদায়েত দাও, তারা জানে না। আর এটাই হলো প্রকৃত ইসলামিক প্রতিক্রিয়া, প্রতিশোধ নয়, বরং দোয়া, ধৈর্য আর সঠিক পথে আহ্বান জানানো। আজ আমাদের সমাজে কেউ যদি নবীজিকে বা কোরআনকে অবমাননা করে, আমরা সাথে সাথে রাগে ফেটে পড়ি, সামাজিক মাধ্যমে ঝড় তুলি। কিন্তু ইসলাম বলে, প্রতিক্রিয়া দাও, তবে শান্তিপূর্ণ ও আল্লাহভীরু উপায়ে। সহিংসতা, গালি বা অন্যায় পদ্ধতি কখনই ইসলামের অংশ নয়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে রাগে জয়লাভ করে, শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে এখানে আমাদের দায়িত্ব কি হতে পারে? এই ক্ষেত্রে আমরা তিনটিভাবে দায়িত্ব পালন করতে পারি। যেমন এক, কটূক্তি অথবা অবমাননা নিয়ে যদি আমাদের জানা না থাকে তাহলে চুপ থাকাই শ্রেয়। আর যদি সেই সম্পর্কে আমরা জানি, জ্ঞানের সাথে উত্তর দিয়ে ইসলামের সৌন্দর্য প্রকাশ করা। নাম্বার দুই, তাদের জন্য দোয়া করা, যেমনটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। মানে যারা অবমাননা করেছে তাদের যেন আল্লাহ হেদায়েত দান করেন, যাতে তারা সত্য উপলব্ধি করতে পারে। আর নাম্বার তিন, নিজের আমল ঠিক করা, কারণ একজন ভালো মুসলমানই নবীজির প্রকৃত অনুসারী। যদি আমরা নিজের জীবনে নবীজির শিক্ষা ধারণ করি, তাহলে কেউই ইসলামের মর্যাদা নষ্ট করতে পারবে না। মনে রাখবেন, ইসলাম পৃথিবীতে ছড়িয়েছে শক্তি দিয়ে নয়, চরিত্র দিয়ে। নবীজির মাধুর্য, ধৈর্য ও দয়া মানুষের হৃদয় জয় করেছে। আর তাই আজ যদি কেউ কোরআন বা নবীজিকে অপমান করে, আমরা রাগ দিয়ে নয়, বরং জ্ঞানের আলো দিয়ে জবাব দেব। কারণ রাগ মানুষকে বিভক্ত করে, কিন্তু ইসলাম একত্রিত করে। প্রিয় দর্শক, আসুন আমরা প্রতিজ্ঞা করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে শুধু আবেগ নয়, বরং তার চরিত্র অনুসরণ করব। কোরআনের প্রতি ভালোবাসা শুধু কথায় নয়, বরং জীবনে প্রতিটি কাজে দেখাব। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, সাহস দিন, যেন আমরা সত্যিকার মুসলমান হতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ ইসলামের সত্য জানে।